কথায় আছে সানডে হো ইয়া মানডে, রোজ খাও আন্ডে। কিন্তু এখন সেই ডিমের দাম একেবারে আগুন। ডিমের দাম বাড়ায় মধ্যবিত্তদের পকেটে পড়েছে টান। এক সপ্তাহের ব্যবধানে হু হু করে বাড়লো ডিমের দাম। এক সপ্তাহ আগে প্রতি পিস ডিমের দাম ছিল ছ টাকা থেকে ছ টাকা পঞ্চাশ পয়সা। প্রতি ট্রে ডিম বিক্রি হচ্ছিল একশো পঁচাশি টাকা থেকে একশো নব্বই টাকা করে। এক ধাক্কায় সেই ডিম প্রতি পিস বিক্রি হচ্ছে আট টাকা করে, প্রতি ট্রে বিক্রি হচ্ছে দুশো পঁচিশ টাকায়। আচমকাই ডিমের দাম বেড়ে যাওয়ায় একদিকে যেমন মধ্যবিত্তদের পকেটে টান, অন্যদিকে কিছুটা হলেও দোকানে কম যাচ্ছেন ডিম প্রিয় মানুষেরা।
কিছুদিন আগে যাবৎ ডিম হয়ে যাচ্ছে কিনছিলাম আমরা ছ টাকা, সাড়ে ছ টাকা। এখন তা বর্তমান মূল্যে আকাশ ছুঁয়ে উঠে গেছে লাফিয়ে একবারে সাড়ে সাত টাকা থেকে আট টাকা দাম।
প্রতি
হ্যাঁ, প্রতি পিসের মূল্য। তো সেই জায়গাতে আমাদের পকেটের উপরে প্রচুর চাপ পড়েছে। তো এখন ডিমের দাম যে নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যেই লাগছে, কিন্তু এখন ভাবনা চিন্তা করে এখন সংসার চালাতে হচ্ছে। এই হয়ে যাচ্ছে ব্যাপার। অনেক দুর্ভিক্ষর মধ্যে চলছে এখন ডিমের দাম। বা প্রতি বছরই দেখেছি এই শীতের মরশুমের সময়ই ডিমের দাম আকাশ ছোঁয়া হয়ে ওঠে।
কেন ডিমের দামটা হঠাৎ করে বাড়ে কেন এই শীতের সময় মৌসুমে?
সেটা হচ্ছে উপরে যারা সব বসে রয়েছে বা কী ব্যাপার, হ্যাঁ, সেটা তারাই জানবে। আমরা তো বাজারে খুচরো খরিদ্দার, খুচরো কিনলাম, খেলাম, ব্যাস এইটুকুনি আমরা জানি।
পকেটেও তাহলে টান পড়ছে এই সময়,
এই সময় তো পকেটে আর্থিক অবস্থা খুব একটু চাপের মধ্যেই চলছে, কারণ প্রতি পিসের মূল্য যখন এত বেড়ে যাচ্ছে, তো আর এক পিস তো ঘরের জন্য লাগছে না, সংসারে যতগুলি মেম্বার ততগুলোর জন্য লাগছে। এই হচ্ছে
হেসেলেও তাহলে টান পড়ছে এই ডিমের জন্য। মানে দশটা যদি ডিম লাগে সেক্ষেত্রে কিছুটা কাটছাট করতে হচ্ছে নাকি?
বিষয়টা। এবার সেইখানে দোকানদার কিছু হয়তো দু এক টাকা মানে মূল্য হয়তো ছাড়ছে বা এতে, কারণ এখন সেই হিসাবে দেখা যাচ্ছে যে মানে কাস্টমারও দোকানে যে এই দোকানটাতেই আগে যেন প্রচুর পরিমাণে কাস্টমার থাকতো, এখন হয়ে যাচ্ছে সেই পরিমাণে কিন্তু এখন কাস্টমারও নেই। হ্যাঁ, ডিমের দাম বেড়ে যাওয়ার জন্য এখন অন্য কিছু বিকল্প চলছে, যে অন্য কিছু বিকল্পর দিকে তারা যাচ্ছে মানুষেরা।
মানে ডিমের দামটা বেড়ে যাওয়ার জন্য
যখনই কিনতে আসছে তখনই দাম শুনে অবাক।
ডিম এখন তাহলে আগুন।
ডিমের দাম এখন বাজারে আগুন।
কত চলছে
ডিম এখন দুশো কুড়ি টাকা পাতা।
কুড়িটা। আগে কত করেছিল এক সপ্তাহ আগে?
আগে তো একশো নব্বই থেকে বেড়ে বেড়ে এখন দুশো দশ,
এখন প্রতি পিস ডিমের দাম কত করে হচ্ছে?
সাড়ে সাত।
খুচরো কত? আট টাকা।
খুচরা সাত টাকা পঞ্চাশ, একটা নিলে আট টাকা, জোড়া পনেরো টাকা।
হঠাৎ করে ডিমের দামটা বাড়লো।
হুম,
খদ্দের কেমন আসছে এই ডিমের দামটা?
এখন খদ্দের কমে গেছে, কিন্তু ডিমের চাহিদা তো কমেনি।